এতগুলা তরকারি রান্না করার কি দরকার? কে খাবে এত সব?
কেন আব্বা? আমি খাবো আব্বা, আমি খন্দকার বংশের ছেলে, সামনে দিলে খানা, খেতে নেই মানা।
চুপ করো, এইসব বলতেছো কেন? জামাই কি মনে করবে?
এত সব করা লাগে নাকি?
না, কোনো সমস্যা নাই। আব্বা একটু রসিক মানুষ তো, আর আমিও রসিক ছেলে। এগুলা খাসির মাংস নাকি? তুমি নিশ্চয় বলছো যে আমি খাসি মাংস পছন্দ করি। আসলে আম্মা হয়েছে কি, আমার আম্মা আমারে বলতো যে ভুরুঙ্গামারী যাইয়ে দেখ 1.5 কেজি খাসি মাংস নিয়ে আয়। আর আমি করতাম কি, পুরা খাসি লয়ে আসতাম, লয়ে ফ্রিজে থুয়ে কয়েকদিন ভরা খাইতাম খাইতাম। এইভাবে নেশা হয়ে গেছে গা। খাসি মাংস এত যে ভালো লাগে আমার। আপনি কোন আম্মা, 1 কেজিতে কি মন ভরে? আমরা হইলাম খন্দকার বংশের মানুষ, খাইতে নাই মানা, এটা বোঝার দরকার তো।
আরে এটা খাসির মাংস না, হাঁসের মাংস।
কি হাঁসের মাংস? আসলেই আমাগোর এলাকায় হাঁসের মাংস কেউ খায় না। আমাদের এলাকায় অ্যাভেলেবেল হাঁস, অনেক বড় বড় হাঁস। এই রাস্তা বইরা ফেলায়, হাগ্যা মইত্যা শেষ কইরা ফেলায়, আর খালি cake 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 করে। জানেনই তো হাঁসে কেমন করে ডাকে। আর হাঁস তো একটা মজার জিনিস, মজার খাবার। আসলে এই আম্মা হয়েছে কি, আমার আম্মায় যখন হাঁস খাইতে চায় তখন আমি বাজারে যাইয়ে বড় চাইনিজ হাঁস কিনে আনি। আম্মা মজা কইরা রান্না করে। আর জানেনই তো আমি হাঁস খাই না, কিন্তু পাইলে ছাড়ি না। আসলেই হয়েছে কি, মাঝে মাঝে আমার আর আমার আম্মার খাসির কলিজা খাইতে খুব ইচ্ছা করে। ওই তখন করি কি, বাজার ব্যাগটা নিয়ে বাজারে যাই। বাজারে যাইয়ে ওই সব খাসির কলিজা আমি কিনা টপ করে নিয়ে এ পড়ি। আর আম্মা মজা করে রান্না করে। জানেনই তো আমরা খন্দকার বংশের মানুষ, খাই বেশি।
<laughs> খুব চমৎকার। খাসির পা থেকে মাথা পর্যন্ত খালি কলিজা আর কলিজা, কোনো মাংস নাই, তাই না ভাই?
জি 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 জি। ইনসাল্ট করলো না তো নাকি?
জীবনে এত খাওয়া চোখে দেখছোস?